This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, আপনারা দেখছেন টিভি নাইন বাংলা, আমি শুভজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আবারও ছেলে ধরা অপবাদ এবং ছেলে ধরা অপবাদ দিয়ে মারধরে মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা। কাঠগড়ায় খোদ পুলিশ কনস্টেবল, আটক অভিযুক্ত পুলিশকর্মী। পাঁচ কিশোরকে ছেলে ধরা অপবাদ দিয়ে গুজব ছড়ানোর অভিযোগ। লোক খেপিয়ে পাঁচ কিশোরকে মারধর করে মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। স্থানীয়দের তৎপরতায় গণপিটুনির হাত থেকে রক্ষা ওই পাঁচ কিশোরের। বর্ধমান বর্ধমানের ওই পাঁচ কিশোর kankinara রথমেলায় আসেন। আমি এর থেকে বেশি আর কি কি জানা যাচ্ছে জানবো আমার সহকর্মী অনন্তর কাছ থেকে। অনন্ত, আর কি কি জানা যাচ্ছে?
দেখো, এই যে পুলিশ কনস্টেবল, কলকাতা পুলিশের কনস্টেবল, সে সে পানপুরের কাছে এই পাঁচ যুবক, পাঁচ কিশোরকে দেখে এবং এই পাঁচ কিশোর মেলায় আসছিল, বর্ধমানে এসেছিল, বর্ধমান থেকে এখানে এক জায়গায় নৈহাটিতে কাজ করে এক হ্যাচারিতে, সেখান থেকে এই কিশোরেরা যাচ্ছিল মেলায়।
হুম হুম
মেলায় যাওয়ার পরে তাদেরকে ডাকে এবং তাদেরকে ছেলে ধরা ছেলে ধরা বলে চিল্লিয়ে তাদেরকে মারধর করতে থাকে এবং তাদের মোবাইল ছিনিয়ে স্থানীয় বাসিন্দারা বুঝতে পেরে সঙ্গে সঙ্গে তারা ঝাঁপিয়ে পড়ে ওই কনস্টেবলকে ধরে ফেলে এবং পুলিশের হাতে দেয় এবং পুলিশ, ভাটপাড়া থানার পুলিশ তাকে আটক করেছে, তাকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে দফায় দফায়। কেন সেই ঘটনা ঘটালো পুলিশ কনস্টেবল হয়ে, একজন দায়িত্বপ্রাপ্ত পুলিশ কনস্টেবল হয়ে, কলকাতা পুলিশের কনস্টেবল হয়ে কেন এরকম ঘটনা ঘটালো, কেন ওই কিশোরদের মারধর করতে গেল, আর কেনই বা তাদের মোবাইল ছিনিয়ে নিচ্ছিল, ছেলেটার অপবাদ দিচ্ছিল কেন, এই পুরো জিজ্ঞাসাবাদ দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে এবং এখনো পর্যন্ত তাদের জিজ্ঞাসাবাদ চলছে পুলিশ কনস্টেবলের। তবে এদের মধ্যে এই পাঁচজনের মধ্যে এক কিশোরকে খুব মারধর করা, সে আহত হয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, সেখানে তার চিকিৎসা চলছে। তবে এই ঘটনায় কিন্তু যথেষ্টই কিন্তু একটা চাঞ্চল্য ছড়িয়েছে। দেখো, পুলিশ কনস্টেবল ছেলে ধরা বলছে, সেই ছেলে ধরা যেহেতু হাওয়া, সেই হাওয়াটা খেয়ে যাবে, তাদের কাছ থেকে মোবাইলগুলো এই সুযোগে নিয়ে নিতে পারবে, এমনটাই জানাচ্ছে এলাকার বাসিন্দারা। তবে এলাকার বাসিন্দারা তৎপর হওয়াতেই পাঁচ কিশোর কিন্তু তারা আজকে রেহাই পেল।
বেশ, ধন্যবাদ অনন্ত। আমি কথা বলছিলাম আমার সহকর্মী অনন্তর সঙ্গে। আপনাদের আরো একবার জানাই, ছেলে ধরা অপবাদ দিয়ে মারধরে মোবাইল ফোন ছিনিয়ে নেওয়ার চেষ্টা, কাঠগড়ায় খোদ পুলিশ কনস্টেবল, আটক অভিযুক্ত পুলিশকর্মী। পাঁচ কিশোরকে ছেলে ধরা অপবাদ দিয়ে গুজব ছড়ানোর অভিযোগ। লোক খেপিয়ে পাঁচ কিশোরকে মারধর করে মোবাইল ছিনিয়ে নেওয়ার চেষ্টা করা হয়। স্থানীয়দের তৎপরতায় গণপিটুনির হাত থেকে রক্ষা পায় ওই পাঁচ কিশোর। বর্ধমানের ওই পাঁচ কিশোর kankinara রথের মেলায় আসে। পানপুরের কাছে ওই কনস্টেবল বাইকে এসে ওই কিশোরদের মারধর করে। কিশোরদের ছেলে ধরা অপবাদ দিয়ে মারধর শুরু করে পুলিশকর্মী। স্থানীয়রা বুঝতে পেরে ভাটপাড়া থানায় খবর দেন। ভাটপাড়া থানার পুলিশ এসে ওই কনস্টেবলকে আটক করেছে।
অন্যদিকে রাজ্যপালের পদের অপমান, এবার কড়া কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। কলকাতার পুলিশ কমিশনার এবং ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা নিতে চলেছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। সংবাদ সংস্থা পিটিআই সূত্রে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। রাজ্যপালের রিপোর্টের ভিত্তিতেই দুই পুলিশ কর্তার বিরুদ্ধে ব্যবস্থার প্রক্রিয়া শুরু করা হয়েছে, খবর পিটিআই সূত্রে। কলকাতার সিপি এবং ডিসি সেন্ট্রালের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। দুই শীর্ষ পুলিশ কর্তার বিরুদ্ধে ব্যবস্থার প্রক্রিয়া শুরু স্বরাষ্ট্র মন্ত্রকের, এমনটাই পিটিআই সূত্রে জানা যাচ্ছে। নবান্ন সূত্রে খবর পাওয়া গিয়েছে যে এখনো তারা এ বিষয়ে কোনো রকম চিঠি পাননি। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র আরও বিপাকে মহুয়া মৈত্র, কারণ মহুয়ার বিরুদ্ধে মামলা রুজু করেছে দিল্লি পুলিশ। জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসনকে নিয়ে কুরুচিকর মন্তব্য, মহুয়া মহুয়ার সেই পাজামা মন্তব্যের প্রতিবাদে অভিযোগ দায়ের করে জাতীয় মহিলা কমিশন। পারলে কৃষ্ণনগরে এসে গ্রেফতার করুন দিল্লি পুলিশকে, এভাবেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন মহুয়া মৈত্র। এবার কমিশনের অভিযোগের ভিত্তিতে মামলা দায়ের দিল্লি পুলিশের সাইবার সেলের।
নয়, একজন মহিলা যিনি সর্বভারতীয় একটি পজিশনে রয়েছেন, ন্যাশনাল কমিশন ফর উইমেনের সম্মানীয় চেয়ারওোমেন রেখা শর্মাজিকে যে ভাষায় মহুয়া মৈত্র আক্রমণ করেছেন সেটা অত্যন্ত নিন্দনীয়। যত বড়ই আপনি হন না কেন, ভারতবর্ষের আইনের ঊর্ধ্বে কিন্তু কেউ নয়। এবং আবার করে আমরা ধন্যবাদ জানাই দিল্লি পুলিশকে এই অ্যাকশন নেবার জন্য।
ইডি, সিবিআই সহ বিভিন্ন এজেন্সিকে, কখনো ইনকাম ট্যাক্স, সবাইকে নিয়ে হেনস্থা করার চেষ্টা ইলেকশনের আগের থেকেই করছে। আর এখন তো ক্লু খুঁজছে কোথায় কে কি, একটু সামান্য কিছু বললেই সঙ্গে সঙ্গে বিভিন্ন একটা ষড়যন্ত্র করে একটা বড় কেস দিয়ে দেওয়া হচ্ছে। এরকম প্রতিহিংসা পরায়ণ সরকার আমরা কিন্তু এর আগে কখনোই দেখিনি।
সবুজ সম্পদ ধ্বংস করে কংক্রিটের দেদার নির্মাণ চলছে সেখানে, এমনই অভিযোগ উঠেছে। গজলডোবায় হাতির করিডোর মানে যেখান দিয়ে হাতি চলাচলের কথা, সেখানে তৈরি হয়েছে রিসর্ট, রেস্তোরাঁও তৈরি হয়েছে সেখানে। বাদ যায়নি পক্ষী নিবাস লাগোয়া যে জমি, সেই জমিও। ফলে একথা বলাই যায় যে বাস্তুতন্ত্রের কোনো রকম তোয়াক্কা না করেই এমন নির্মাণ নিয়ে পশুপ্রেমীরা প্রশ্ন তুলছেন। আর এক্ষেত্রে নাম জড়িয়েছে একের পর এক শাসক দলের নেতার। মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরে অভিযানের নামে প্রশাসন, কিন্তু প্রশ্ন উঠছে এতদিন কেন এই সমস্ত বিষয়গুলোতে ব্যবস্থা নেওয়া হয়নি, চোখে পড়েনি?
কথায় বলে মরা হাতি লাখ টাকা। বহুল প্রচলিত এই প্রবাদ বাক্য একটু অদল বদল করে কেউ কেউ কটাক্ষ করে বলছেন, মরা হাতি তো নয়, তৃণমূল জমানায় হাতির করিডর লাগোয়া জমি বেহাত হচ্ছে লাখ লাখ টাকায়, বিপন্ন বাস্তুতন্ত্র।
শিলিগুড়ির অদূরে প্রাকৃতিক সম্পদে ভরপুর গজলডোবার এখনকার চেহারাটা দেখলেই তা স্পষ্ট হয়ে যায়।
গোটা গজলডোবা জুড়ে রয়েছে হাতিদের করিডর, রয়েছে পক্ষী নিবাস। স্বয়ং মুখ্যমন্ত্রী তার নাম দিয়েছিলেন পাখি বিতান। এই যত্রতত্র বেআইনি নির্মাণে বাধাপ্রাপ্ত হচ্ছে হাতি চলাচলের পথ। গোটা এলাকায় বিপন্ন পক্ষীকুল। সব মিলিয়ে মানুষের সঙ্গে কিন্তু প্রতিনিয়ত সংঘাত বাড়ছে বন্যপ্রাণের। সৌজন্যে গোটা এলাকা জুড়ে যত্রতত্র বেআইনি নির্মাণ।
হাতির চলাচলের পথ বা করিডোর হিসেবে এই জায়গাগুলো চিহ্নিত ছিল। স্বাভাবিকভাবে সেটা তো ইতিমধ্যেই ভীষণভাবে বিঘ্নিত হয়ে গেছে। গজলডোবার চরিত্র পাল্টে যাওয়া মানে যে পাখি বিতান প্রায় চার বছর হতে চললো, মুখ্যমন্ত্রী সেটার উদ্বোধনও করেছেন পাখি বিতান হিসেবে, তো এটাও কিন্তু বিরাটভাবে ক্ষতিগ্রস্ত।
গজলডোবার একটা অংশ জুড়ে রয়েছে হাতি চলাচলের করিডর, পরিযায়ী পাখিদের বিচরণভূমি। এখানেই মুখ্যমন্ত্রী নামাঙ্কিত পাখি বিতান পক্ষীনিবাস। কিন্তু এই এলাকাতেই জমি হাঙরদের দাপটের অভিযোগ। নিয়ম ভেঙে জঙ্গলের জমিতেই গজিয়ে উঠেছে একের পর এক রিসর্ট আর রেস্তোরাঁ।
দীঘার এখানে শঙ্করপুরে এরকমই কিন্তু প্রচুর বেআইনি হোটেল, বেআইনি রিসোর্ট হয়েছে সমুদ্র সমুদ্রের পাড়ে। তো গজলডোবা তো সেরকম হয়ে যাচ্ছে এবং সেটার সাথে পুরোপুরি শাসক দলের অনেক নেতারা তার সঙ্গে যুক্ত আছে। কাগজে প্রতিদিন দেখছি, সবাই আমরা জানি, এবং প্রচুর তারা পয়সাও রোজগার করছে। প্রথমে দেখাতো যে আমি একটা মাছের ভেড়ি করলাম, তারপরে কেউ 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 দেখাতো একটা খামার বাড়ি করলাম, কিন্তু এগুলো কিচ্ছু না, এগুলো সম্পূর্ণভাবে কমার্শিয়াল, বাণিজ্যিকভাবে ব্যবহার করার জন্যে এক একটা করে প্রজেক্ট এরা হাতে নিচ্ছে।
বাম আমলেই শুরু হয়েছিল জমির কারবার, কিন্তু তখন পর্যটন মানচিত্রে জায়গা পায়নি গজলডোবা। তৃণমূল জমানায় পর্যটন কেন্দ্র শুরু হতেই জমির কারবারিরা ভিড় বাড়ান গজলডোবায়। সে সময় পরপর দুবার ডাবগ্রাম ফুলবাড়ি থেকে নির্বাচিত হয়ে জেলার মন্ত্রী হন গৌতম দেব। এলাকায় যত্রতত্র গড়ে ওঠে ফুর্তির রিসর্ট। গজলডোবা নিয়ে যেটা বলা হচ্ছে যে আপনি যখন জেলায় মন্ত্রী ছিলেন ওই সময় একদল যারা অভিযুক্ত রমরমাটা ওই সময়, এটা মানে
না, আমি কোনো কথা বলবো এটা আমি তোমাদের কাছে আমি কিছুই বলবো না। এরিয়ায় কাজ করতে গিয়ে রাস্তা,
না না উনি তো হ্যাঁ
ওখানে ব্রিজ হয়েছে দুটো, সেই ব্রিজ তৈরি হয়েছে। প্রজেক্ট এরিয়ার ভিতরে কোনো প্রবলেম ছিল না। বাকি প্রচুর জমি ল্যান্ড ডিপার্টমেন্টের, ওগুলো ভেস্টেড ল্যান্ড, তার সাথে ট্যুরিজমের কি
না।
তৃণমূল নেতাদের একাংশ যে জমি দখলের মতন অনৈতিক কাজে জড়িয়ে পড়ছেন, সম্প্রতি মুখ্যমন্ত্রীর বক্তব্যেই তা উঠে আসে।
ওখানে একটা ল্যান্ড মাফিয়া গ্রুপ তৈরি হয়েছে, তারা গভর্নমেন্টের সব জমি কাওয়াখালী থেকে শুরু করে বিক্রি করে দিচ্ছে। এটা নিয়ে আমি অলরেডি তদন্তের নির্দেশ দিয়েছি। এক্ষেত্রে পুলিশও লোকাল ইনভলভ আছে, ল্যান্ড ডিপার্টমেন্টও ইনভলভ আছে। ডাবগ্রাম ফুলবাড়ি গৌতম দেব তুমি এসছো, you cannot deny your responsibility also.
রাজ্যের প্রশাসনিক প্রধানের বার্তার পরই গজলডোবা দখলমুক্ত করতে পদক্ষেপ শুরু হয়েছে। শিলিগুড়ি দাপুটে তৃণমূল কাউন্সিলর রঞ্জন শীল শর্মার হাতে থাকা একটি জমিও সম্প্রতি পুনরুদ্ধার করেছে প্রশাসন। কিন্তু অভিযোগ, ওই এলাকায় শাসক দলের বেশ কিছু নেতা হয় খাস জমি দখল করে রেখেছেন, না হয় রিসর্ট বানিয়ে ফেলেছেন। সেই সমস্ত জায়গা পুনরুদ্ধার কবে হবে? এতদিন কেন টনক নড়েনি? প্রশ্ন তুলছেন বিরোধীরা।
শুধু ইকোসিস্টেম বদলে যাচ্ছে না, পরিবেশ বদলে যাচ্ছে না, দেখবেন হাতির করিডোরের কারণে প্রচুর হাতির মৃত্যু হচ্ছে ওখানে, পরপর হাতি লোকালয়ে চলে যাচ্ছে, তার জন্য মানুষের মৃত্যু হচ্ছে। পুরো সিস্টেমটা কোলাপস করে গেছে। এবং এই সিস্টেম কোলাপস করার পেছনে মূল বিষয়টা কি? মূল বিষয়টা হচ্ছে দুর্নীতি। অর্থাৎ যা যেমন ভাবে মানে বিক্রি করার মতন কিছু না থাকলে পরিবেশকে বিক্রি করে দাও।
পর্যটকদের যাতে অসুবিধা না হয়, বিভিন্ন পশু পাখিদের যেমন হাতি বা বিভিন্ন জীবজন্তু, তাদেরও যাতে কোনো রকম অসুবিধা না হয়, তার জন্য আপনারা নিশ্চয়ই দেখেছেন কয়েকদিন আগে একটা হাতি মেরে ফেলছে, বাচ্চা হাতি নিশ্চয়ই দেখেছেন হয়তো।
চলাফেরার জায়গা পাচ্ছে না,
চল, এটা হচ্ছে টোটালি সেটা মুখ্যমন্ত্রীর নজরে আসে, মুখ্যমন্ত্রী নিশ্চয়ই নির্দেশ দেবে, সেই নির্দেশ দেখে নিশ্চয়ই সেটা পালন হবে।
গজলডোবায় তিস্তাপাড়ের বৃত্তান্তে সাহিত্যের রোমান্টিসিজম নেই, আছে বেআইনি দখলদারদের দাপট আর শাসক নেতাদের একাংশে রক্তচক্ষু। কিন্তু এই কালো কারবারের শেষ কোথায়? মুখ্যমন্ত্রীর বার্তার পরে প্রশাসন নড়েচড়ে বসেছে ঠিকই, কিন্তু কয়েক মাস পর তা বন্ধ হয়ে যাবে না তো? কড়া নজরদারি চলবে তো? আর জঙ্গলের জমি দখল হবে না তো? প্রশ্নগুলো উঠছেই। প্রসেনজিৎ চৌধুরী ও নীলেশ্বর সান্যালের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
অন্যদিকে শহরে আবারও অগ্নিকাণ্ডের ঘটনা। রোববার বিকেলে আনন্দপুরের পশ্চিম চৌবাগায় একটি প্লাস্টিক কারখানায় আগুন লেগে যায়। প্রাণে বাঁচতে পাশের বাড়ির ছাদ থেকে ঝাঁপ দেন এক শ্রমিক। কারখানায় কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না বলে দমকল আধিকারিকরা বলছেন। দেখাবো আপনাদের সেই ছবি। দাউ দাউ করে জ্বলছে আগুন। প্রাণ বাঁচাতে একটি বাড়ির দোতলা থেকে ঝাঁপ দিচ্ছেন এক যুবক। রথযাত্রার দিন পশ্চিম চৌবাগার এই ঘটনা ফিরিয়ে দিল দশ বছর আগের স্টিফেন কোর্টের স্মৃতি। আনন্দপুরের পশ্চিম চৌবাগার চীনা মন্দির এলাকায় একের পর এক বাড়িতে রয়েছে প্লাস্টিকের কারখানা। রবিবার বিকেলে তেমনই একটি চারতলা বিল্ডিংয়ে আগুন লাগে। দাহ্য বস্তু থাকায় আগুন ছড়াতে বেশি সময় নেয়নি। কালো ধোঁয়ায় ঢেকে যায় এলাকা। স্থানীয়রাই প্রথমে আগুন নেভানোর কাজে হাত লাগান।
हम कारखाना में काम कर रहे थे, बीच में आग लगा, तब वहाँ आकर देखे गेट से प्लास्टिक पूरा फेंकने लगे। फेंकने के बाद पूरा एकदम खाली हो गया, तब जाके आग बुता रहा आस्ते आस्ते। प्लास्टिक कारखाना था।
স্থানীয় সূত্রে খবর, রবিবার ছুটির দিন থাকায় কারখানার মধ্যে কোনো শ্রমিক ছিলেন না, কিন্তু পাশের কারখানারই এক শ্রমিক আগুন লেগেছে শুনে ছাদের উপরে গিয়ে আটকে পড়েন। পরে প্রাণ বাঁচাতে অগ্নিদগ্ধ অবস্থায় ওপর থেকে ঝাঁপ দেন তিনি। আশঙ্কাজনক অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করানো হয়।
যখন প্লাস্টিক কারখানা সে নিশ্চয়ই কাজ করে ওখানে। আজকে সানডে থাকলে একটু লোক হয়তো কম ছিল, তারপরে ও যখন সিঁড়ি, হয়তো আমার যেটা হয়তো ধারণা বলছি, সিঁড়িতে নিচে লেগেছে, পরপর উপরে উঠলে প্লাস্টিক কারখানা, তাহলে উপর থেকে তারা কি করবে? প্রাণ ভয় তো ঝাঁপিয়েছে।
খবর পেয়ে ঘটনাস্থলে আসতে থাকে একের পর এক দমকলের ইঞ্জিন। ঘিঞ্জি এলাকা হওয়ায় ইঞ্জিন ঢুকতে বাধা পায়। তার উপর কারখানার সবকটি গেট বন্ধ থাকায় বিপত্তি বাড়ে। যদিও তৎপরতার সঙ্গে দ্রুত আশপাশের বাড়ি খালি করে আগুন নেভানোর কাজে হাত লাগান দমকল কর্মীরা।
দেখাই যাচ্ছে যে একটি প্লাস্টিকের গুদাম রয়েছে, সেখানে মূলত অগ্নিকাণ্ড হয় এবং একেবারে ওপরের যে অংশ, সেই অংশ প্রথমেই আগুনের যে উত্তাপ তাতে ভেঙে যায়। দমকল কর্মীরা চেষ্টা করছেন তিন দিক থেকে একেবারে জল দিয়ে আগুন কন্ট্রোলে করার।
প্লাস্টিক গ্র্যানুয়েলস এই ধরনের কিছু আর্টিকেলস ছিল, সেটা আগুন লাগে। বুঝতেই পারছেন যে যেহেতু অ্যাডজাসেন্ট পাশাপাশি বিল্ডিং আছে, তো আমাদের অ্যাপ্রোচ নিতে অসুবিধা হয়েছিল, কারণ মেন একটা এক্সিট এন্ট্রি সেখানেই আগুন। ফলে আমরা সাইড থেকে আমরা ওটা কভার করেছি।
পাশেই একটি জলাশয় থাকায় কিছুটা সুবিধা হয় দমকল কর্মীদের। আটটি ইঞ্জিনের কয়েক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। কারখানাটির অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না বলে দাবি দমকল আধিকারিকদের।
নির্বাপক ব্যবস্থা ছিল কি?
না, সেটা তো আমরা ফায়ার ফাইটিং করছি না, সেরকম কিছু ছিল না, দেখা যায়নি।
তাহলে আপনারা ব্যবস্থা নেবেন কোনো এই ধরনের?
এটা পরবর্তী ক্ষেত্রে আমরা দেখে বোঝা যাবে কী জন্য আগুন লেগেছে, ফরেন্সিক করা হবে।
কয়েকদিন আগেই বাইপাসের ধাপা এলাকায় একটি রাসায়নিক কারখানা আগুনে ভস্মীভূত হয়ে যায়। এবার আগুন লাগলো বাইপাস সংলগ্ন আনন্দপুরের প্লাস্টিক কারখানায়। কেন শহরে পরপর অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে, কোথায় গলদ, উঠছে প্রশ্ন। ক্যামেরায় সুদেবের সঙ্গে সুশোভন, টিভি নাইন বাংলা। চোপড়াকাণ্ডে তৃণমূল বিধায়ক হামিদুল রহমান ঘনিষ্ঠ জেসিবির চাপ কিন্তু আরও বাড়ল। তার কারণ বেআইনি অস্ত্র মজুতের অভিযোগে এই জেসিবির বিরুদ্ধে অস্ত্র আইনে মামলা রুজু করেছে পুলিশ। চোপড়ার কুখ্যাত বাহুবলীকে আরও পাঁচ দিন পুলিশি হেফাজতে পাঠিয়েছে ইসলামপুর আদালত এবং বিষয়টিকে কেন্দ্র করে চরমে উঠেছে তৃণমূল কংগ্রেস এবং বিজেপির বাগযুদ্ধ। কাণ্ডে আরও চাপ বাড়ল জেসিবির। সালিশির নামে নির্যাতন কাণ্ডের পর তৃণমূল বিধায়ক হামিদুর রহমানের ঘনিষ্ঠ বাহুবলী এ নেতার বিরুদ্ধে বেআইনি অস্ত্র রাখার অভিযোগে অস্ত্র আইনে মামলা রুজু করল চোপড়া থানার পুলিশ। সেই সঙ্গে তাজমুল ওরফে জেসিবিকে আরও পাঁচ দিনের জন্য হেফাজতে পেয়েছেন তারা।
নতুন পুরনো মামলার সঙ্গেই আর্মস অ্যাক্ট এই কেসে অ্যাড হয়েছে। তার থেকে দুটো ফায়ার আর্মস রিকভারি হয়েছে। ডিউরিং পিসি পিরিয়ডে তাকে ইন্টারোগেশন করে দুটো ফায়ার আর্মস পাওয়া যায় এবং চারটে বাম্বু স্টিকও এই কেসে রিকভারি হয়েছে।
চোপড়ার লক্ষ্মীপুর পঞ্চায়েত এলাকায় তৃণমূল বিধায়ক হামিদুল রহমানের ঘনিষ্ঠ বলে পরিচিত জেসিবি আর তার দলবলের দাপট দীর্ঘদিনের। সম্প্রতি সালিশির নামে এক যুগলের ওপর অত্যাচারের ভিডিও ভাইরাল হতে জেসিবির কীর্তিকলাপ প্রকাশ্যে আসে। নিন্দার ঝড় ওঠে দেশ জুড়ে। চাপের মুখে জেসিবিকে গ্রেফতার করে পুলিশ। জাতীয় মানবাধিকার কমিশনের দল পৌঁছয় ওই গ্রামে, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ ওঠা বন্ধ হয়নি। এরই মধ্যে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়ে জেসিবির ঘনিষ্ঠ এক যুবকের রাইফেল হাতে ছবি। পুলিশ ওই যুবককে এখনও গ্রেফতার করতে পারেনি। তবে সূত্রের খবর, জেসিবিকে জেরা করে পাওয়া তথ্য অনুযায়ী লক্ষ্মীপুরে তার ডেরা থেকে দুটি বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে পুলিশ। তারই ভিত্তিতে সুনির্দিষ্ট ধারায় মামলা রুজু করে চোপড়া থানার পুলিশ।
উত্তরবঙ্গের মধ্যে অবৈধ অস্ত্রের মানে জমা করার জায়গা হিসেবে, কেন্দ্রবিন্দু হিসেবে পরিণত হয়েছে। পুলিশ প্রশাসন সব জানে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ প্রশাসন সমস্ত কিছু জানে, কিন্তু তারা ব্যবস্থা নেয় না। আজকে জেসিবিকে ধরে পাওয়া গেছে, বিধায়ককে ধরলে আরও হাজার হাজার আগ্নেয়াস্ত্র পাওয়া যাবে, হামিদুর রহমানকে যদি ধরে।
শাসক দলের চাপের বাড়লো এই কথাটা ঠিক নয়। কারণ জেসিবির কাছ থেকে যদি আর্মস রিকভারি হয়, পুলিশ তদন্ত যদি আর্মস রিকভারি হয়, তাহলে আর্মস অ্যাক্টে যাবে, অসুবিধা কি আছে? শাসক দলের উপরে কোনো চাপ নেই।
চোপড়াকাণ্ডে জেসিবি ছাড়াও তার ঘনিষ্ঠ বলে পরিচিত আমিরুল ইসলাম, আব্দুল রব এবং তাহেরুল ইসলাম নামে তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। তবে স্থানীয় বাসিন্দাদের দাবি, তৃণমূলের দাপুটে কর্মী জেসিবির দলবল এখনও দাপিয়ে বেড়াচ্ছে এলাকায়। সামনে এসেছে জেসিবির ভাই গির আলমের নামও। রূপক ঘোষের রিপোর্ট, টিভি নাইন বাংলা। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন ওঠার কারণ কিন্তু অজস্র রয়েছে। বর্ধমানে আদালত চত্বরে পিস্তল পকেটে নিয়ে ঘুরছিল এই দুষ্কৃতী। সাহসটা ভাবুন একবার, কাউকে খুনের মোটিভ ছিল নাকি অন্য কোনো বন্দিকে ছাড়িয়ে নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল, এই উত্তর পুলিশ খুঁজছে। আদালতের এক পুলিশ কর্মীর তৎপরতায় ওই দুষ্কৃতীর জালে ঠিকই ধরা পড়ার পরেও তার ভাবভঙ্গি, এক্সপ্রেশন একেবারে নির্বিকার, নির্লিপ্ত যাকে বলে।
কোমরে গোজা পিস্তল, অস্ত্র নিয়ে বর্ধমান জেলা আদালত চত্বরে দাপিয়ে বেড়ালো দুষ্কৃতী। তাকে ধরতে গিয়ে রীতিমতন হিমশিম খেল পুলিশ। ধরা পড়ার পরও বেপরোয়া ভাব। শনিবার বিকেল, এজলাসে ব্যস্ততা, ভিড়ে ঠাসা আদালত। এমন একটা সময় অস্ত্র উদ্ধারের ঘটনায় তোলপাড় পড়ে যায়। ধৃত থেকে একটি নাইন এম এম পিস্তল, একটি ম্যাগজিন পেয়েছে পুলিশ। তাতে তিন রাউন্ড গুলিও ছিল। ধৃত শেখ রাজ্জাক ট্যাংরা ডিসি লেনের বাসিন্দা। জামিনে ছাড়া পায় দশ বছর জেল খাটা রাজ্জাক। সূত্রের খবর, দুই দুষ্কৃতীর সঙ্গে দেখা করতে আদালতে যায় ওই দুষ্কৃতী। দুই দুষ্কৃতীকে মুক্ত করার পরিকল্পনা রাজ্জাকের ছিল কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। আদালত চত্বরে একটি নম্বর প্লেটহীন বাইক উদ্ধার হয়। বর্ধমান শহরে জেলা আদালত চত্বরে অস্ত্রসহ দুষ্কৃতী ধরা পড়ার ঘটনায় আতঙ্কে আইনজীবীরা। প্রশ্নের মুখে আদালতের নিরাপত্তা।
যে লোকটা সারাদিন সারাদিন একটা লাইভ অ্যামিউনিশন নিয়ে কোর্টের মধ্যে ঘোরাঘুরি করছে, সে তো কোর্টরুমের ভিতরে ঢুকে একটা ক্যাটাস্ট্রফি ঘটিয়ে দিতে পারে। এটা তো দুশ্চিন্তার ব্যাপার।
কলকাতা থেকে জেলা, বেপরোয়া দুষ্কৃতীর দৌরাত্ম্য, আতঙ্কিত খোদ কলকাতার মেয়র। আইন শৃঙ্খলা রক্ষায় পুলিশের একাংশের দক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন তৃণমূল বিধায়ক মদন মিত্র।
মুখ্যমন্ত্রী অত্যন্ত ক্ষুব্ধ, খুব কড়া ভাষায় পুলিশ কমিশনারকে এবং রাজ্যের পুলিশকে বলেছেন, where this arms is coming from. আমি কি নিজে গিয়ে আর্মস খুঁজবো?
আমার মনে হয় পুলিশ বোধহয় মমতা ব্যানার্জির ঠিক ব্যাপারটা বুঝতে পারছে না। এমন দিন আসতে পারে যে মমতা ব্যানার্জি যেমন করোনায় রাস্তায় নামে, তেমনি সমাজ বিরোধী রুখতে হয়তো মমতা ব্যানার্জি নিজে রাস্তায় নেমে যেতে পারে।
আদালতের মতন জায়গায় অস্ত্র নিয়ে দাপাচ্ছে দুষ্কৃতী, বেপরোয়া ভাব। আইন শৃঙ্খলার প্রশ্নে বিরোধীদের তোপের মুখে পুলিশ প্রশাসন।
মানুষ সবকিছুর পর না হলে আদালতের আশ্রয় নেন। আদালত চত্বরেও দুষ্কৃতীদের দাপাদাপি। পুলিশ বলে বস্তুটা আসলে কিছু নেই, পুলিশ দলদাস।
খোদ কলকাতার মেয়র তথা রাজ্যের মন্ত্রী আতঙ্কে ভুগছেন, তাহলে আমজনতার নিরাপত্তার কি হবে? কোথা থেকে আসছে এত বন্দুকগুলি? কোথায় নজরদারি? প্রশ্ন তুলছেন বিরোধীরা। মনতোষ পোদ্দারের রিপোর্ট, টিভি নাইন বাংলা।